আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। Mohammad Nazmul Hasan, occupational therapist, Kidziland বিশেষ শিশুদের প্রতিষ্ঠান থেকে বলছি। আপনার শিশুর বয়স যদি ৭ মাস থেকে ৬ বছর বয়স হয়, আপনি ভাবছেন ৭ মাস, জি আলহামদুলিল্লাহ আমরা ৭ মাস বয়স থেকে আমরা বুঝতে পারি যে আপনার শিশুটির দুর্বলতা আছে কিনা, নিউরো ডেভেলপমেন্টাল ডিসঅর্ডারে ভুগছে কিনা। আমাদের স্ট্যান্ডার্ডাইজ অ্যাসেসমেন্ট ফর্ম আছে, শিশুটির সেন্সরি প্রবলেম আছে কিনা সেটা বোঝার জন্য। ৬ বছর বয়সী শিশু হয় তাহলে তাদের জন্য আমাদের একটা হলিস্টিক একটা প্রোগ্রাম, খুব ভালো মানের একটা program, little learners early intervention program. আপনারা যারা আর্লি ইন্টারভেনশন প্রোগ্রাম সম্পর্কে জানেন না তাদের জন্য বলবো, সেই সকল অভিভাবকদের নিয়ে কথা বলবো। EIP গুগলে সার্চ করে দেখবেন এটা কতটা পপুলার একটা প্রোগ্রাম সারা পৃথিবীতে। আলহামদুলিল্লাহ হলিস্টিক আমরা নাম দিয়েছি এটাকে হলিস্টিক, বাংলাদেশের জন্য হলিস্টিক থেরাপি শিক্ষা ও জীবনমান প্রশিক্ষণ কার্যক্রম ক্লাস ৭ মাস থেকে ৬ বছর বয়সী বাচ্চার জন্য। হলিস্টিক কেন? একই ছাতার নিচে আপনি সবগুলা সেবা পাবেন একই ছাতার নিচে। যেমন একটা বাচ্চা ডেভেলপমেন্টের জন্য কোনো একজন প্রফেশনাল যদি বলে আমি একাই যথেষ্ট আপনার বাচ্চার জন্য, সেটা ঠিক না। এটা এমন একটা কন্ডিশন স্পেশাল সেক্টরে, সেখানে ছাতার মতো আমব্রেলা অনেকগুলা প্রফেশনাল লাগবে একটা বাচ্চার সাথে কাজ করার জন্য। তার অকুপেশনাল থেরাপি যেমন লাগবে, তার স্পিচ থেরাপি লাগবে, তার বিহেভিয়ারাল থেরাপি লাগবে, তার স্পেশাল এডুকেটর লাগবে, তার জন্য অনেক সময় সোশ্যাল ওয়ার্কার লাগে এবং অভিভাবক অবশ্যই থাকতে হবে। ক্লিয়ার? এই কারণে এটা জীবনমান এবং শিক্ষা, এখানে একাডেমিক জিনিসটা আমরা এখানে শেখানো হবে। প্রি স্কুল, একদম প্রি স্কুলের মতো বাচ্চাটাকে মেইন স্ট্রিম স্কুলে যেন পাঠানো যায় সেই হিসাবে চিন্তা করে আমরা প্রাইমারিলি আমরা কারিকুলাম একটা তৈরি করেছি। আলহামদুলিল্লাহ আমাদের নিজস্ব কারিকুলাম আছে, সিলেবাস আছে, সে অনুযায়ী আমরা বাচ্চাটাকে শিক্ষা দিব। আমাদের প্রি স্কুলটা আমাদের ৪টা সেকশন আছে, প্রি প্লে, প্লে, প্রি নার্সারি এবং নার্সারি, ৪টা ক্লাসে বাচ্চা লেখাপড়া করবে বাচ্চার লেভেল অনুযায়ী। ক্লিয়ার? আচ্ছা, জীবনমান প্রশিক্ষণটা কি? এখানে লাইফ স্কিল ট্রেনিং। আমার শিশু দাঁত ব্রাশ করতে পারে না, আমার শিশু খেতে পারে না, আমার শিশু টয়লেট পারে না, জুতা পরা, এইগুলোই ওদের ট্রেন আপ করা হবে। মনে রাখবেন, একটা শিশু ৬ মাসের ৬ বছর হয়ে গেছে টয়লেট ট্রেনিং জানে না, বি কেয়ারফুল, খুবই ভাবতে হবে আপনাকে, কারণ টয়লেট ট্রেনিংটা খুবই ইম্পর্টেন্ট শিশু ডেভেলপমেন্টের জন্য। এটা খুবই কষ্টসাধ্য একটা ব্যাপার বাবা মার রেগুলার পরিষ্কার করাটা। ক্লিয়ার? এই ব্যাপারে আপনারা খুবই মনোযোগ দিতে হবে। থেরাপিতে যেমন মনোযোগ দিচ্ছেন, এই লাইফ স্কিলে খুবই মনোযোগ দিতে হবে এবং লাইফ স্কিল নিয়ে অকুপেশনাল থেরাপিস্টরা কাজ করে। দয়া করে বুয়া আয়া স্পেশাল কাউকে দিয়ে এটা হবে না, কারণ অকুপেশনাল থেরাপিস্টরা ট্রেন আপ, তারা জানে অকুপেশনাল থেরাপি মানেই হলো অ্যাক্টিভিটি নিয়ে কাজ করবে, লাইফ স্কিল নিয়ে কাজ করবে। ক্লিয়ার? মনে থাকবে।
আচ্ছা, অনুগ্রহ করে আমাদের একটা ফ্রি সেশন আছে, অবশ্যই ফোন করে ফ্রি সেশনটা বুক করে নেবেন এবং আপনার বাচ্চাটাকে নিয়ে আসবেন, অ্যাসেসমেন্টটা করে মূল্যায়ন করে নেবেন সে কি আদৌ এই প্রোগ্রামের জন্য সে যোগ্য কিনা, এটা দেখার জন্য। আমাদের প্রোগ্রামটি প্রি স্কুল বয়সী শিশুদের জন্য বিশেষভাবে ডিজাইন করা বাবা মাকে নিয়ে, যেন তারা মূল ধারার স্কুলে দ্রুত ট্রান্সফার হতে পারে। আমাদের মেইন টার্গেট হলো মূল ধারার স্কুল, মেইন স্ট্রিম স্কুলে যেন দ্রুত তারা আস্তে আস্তে মাইগ্রেট করতে পারে, এখান থেকে ইন্টিগ্রেশন হতে পারে অথবা রিইন্টিগ্রেশন হতে পারে, ওইভাবে বাচ্চাটাকে তৈরি করা হয়। এর জন্য কারিকুলামটা আমাদের মূলধারা স্কুলের সাথে সামঞ্জস্যপূর্ণ, বিশেষ করে ইংলিশ মিডিয়াম স্কুলের সাথে। লাইফ স্কিল ট্রেনিং আগেই বলেছি, লাইফ স্কিল ট্রেনিং আমাদের একটা ডেডিকেটেড একটা টিম আছে, যে টিম প্রতি মাসে মাসে বাচ্চাটাকে অবজার্ভ করবে, বাচ্চাটাকে ইভ্যালুয়েশন করে দেখবে এবং সেটা সফটওয়্যার থেরাপ গ্লোবাল নামে আমাদের একটা সফটওয়্যারে আমরা সব ডকুমেন্ট মেনটেন করি। সেই ডকুমেন্টের মধ্যে আপনি আপনার বাচ্চার সব কিছু পাবেন। প্রতি 4 মাস অন্তর অন্তর আমাদের ইভ্যালুয়েশন হবে, পরীক্ষা, বছর শেষে অ্যানাদার ক্লাসে যাবে। যদি প্রি স্কুল থেকে লেভেল ভালো হয় তাহলে প্রি প্লে থেকে প্লে গ্রুপে যাবে, তারপর প্রি নার্সারি, নার্সারি, তারপর নর্মাল স্কুলে যাবে ইনশাআল্লাহ। আমাদের বেশ কিছু স্কুলের সাথে আমাদের কথা বলা আছে, এমইও করা আছে, আমরা ওই স্কুলগুলোতে বাচ্চাগুলোকে রেফার করতে পারি আলহামদুলিল্লাহ। ক্লিয়ার? আচ্ছা, এবার আসেন যে স্কুলের সময়টা বলেন এবার স্যার। স্কুলের সময়টা সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত যে কোনো সময় আপনি নিয়ে আসতে পারবেন। 3 ঘন্টার স্কুল, 5 ঘন্টার স্কুল এবং ইন্টারন্যাশনাল নিয়ম অনুযায়ী 8 ঘন্টার স্কুল। আর্লি ইন্টারভেনশন প্রোগ্রামটা 8 ঘন্টা পার ডে, সপ্তাহে 40 ঘন্টা আপনাকে সেবা নিতে হবে যদি বাচ্চার টোটাল ডেভেলপমেন্টটা এনশিওর করতে চান। ক্লিয়ার? আচ্ছা, তাহলে সেটাও আপনি চাইলে আমাদের স্কুলে রাখতে পারবেন, সেই সেবাটা আছে। লার্নিং ফরম্যাটটা কি? 1:1 অথবা গ্রুপ। সিদ্ধান্ত নিবে সবাই মিলে নিব, প্যারেন্টস একা নিবে না, কোনো ডাক্তার বললে হবে না, কারণ এখানে কাজ করে থেরাপিস্টরা। এই বাচ্চাদের নিয়ে থেরাপিস্টরা ভালো জানে তার কী ধরনের সার্ভিস লাগবে। ক্লিয়ার? সবাই মিলে বসে সিদ্ধান্ত নিতে হবে প্রথম দিকে বাচ্চাটার 1:1 না গ্রুপ সেবা লাগবে। ক্লিয়ার? আমাদের দুইটি শাখা আছে, মিরপুরে একটি শাখা, মিরপুর 10-এ আল হেলাল হসপিটালের ঠিক অপোজিটে, মিরপুর 10 নম্বরে প্রাক্তন তিতাস গ্যাস বিল্ডিং বলে সবাই চিনে। অথবা গুলশানে আমাদের একটি শাখা আছে, নিকেতন দারুল কুরআন মাদ্রাসার সামনের বাসার নিচতলা। ঠিক আছে, ওইটা হলো আমাদের গুলশান ব্রাঞ্চ। বর্তমানে আমাদের এই দুটি ব্রাঞ্চ আছে। পাশাপাশি দেশের বাইরে, দেশের বিভিন্ন জায়গায় যারা থাকেন, আমাদের অনলাইন স্কুল আছে, এই প্রোগ্রামটাই অনলাইনে নিতে পারবেন পৃথিবীর যেখানেই থাকুন। ঠিক আছে, বিস্তারিত আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, ফোন করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।